দেখুন কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। এবার কেকের বাটিটা বসিয়ে দেবো। ওয়াও, কি দারুণ লাগছে!
মা এত সুন্দর, ফুলে গেছে অনেক।
হ্যাঁ হ্যাঁ। নমস্কার বন্ধুরা, শিল্পী কুকিং হাউসে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। চলে এসেছি প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা হবে কেক বানাবো। পঁচিশে ডিসেম্বর উপলক্ষে আমি কেক বানিয়ে আপনাদের দেখাবো পারফেক্ট কেক কিভাবে বানানো হয় ম্যাঙ্গো ফ্লেভারে। তা কেকটা বানানো শুরু করি, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, তা দেখতে থাকুন। তা বন্ধুরা, চিনির গুঁড়ো নিয়ে নিয়েছি, আপনারা গোটা চিনিও ব্যবহার করতে পারেন, তবে একটু টাইম লাগবে গোটা চিনি নিলে। এটা গুঁড়ো করে নিলে বেশি টাইম লাগবে না গলতে। এবার একটু চেলে নেব। এ দেখুন দলা দলা রয়েছে, এটা ফেলে দেব। চিনির গুঁড়োটার সাথে এবার দেখুন এক বাটি তেল নিয়েছি, এবার তেলটা দিয়ে দেবো ছোটো বাটির এক বাটি। পুরোটা তেল লাগবে না, কিছুটা তেল রেখে দিলাম। আর দিয়ে দেবো এক বাটি দুধ। দুধটা আগে থেকে জ্বালিয়ে নিয়েছি ভালো করে। এবার ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে ডিমও ব্যবহার করতে পারেন এখানে, আমি ডিম দেব না, আজকে নিরামিষ কেক বানাবো। চিনি, দুধ, তেল ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই সময় ময়দা দেব। এখানে দেখুন এক বাটি মতো ময়দা নিয়েছি, ময়দাটাও একটু চেলে নেব। এবার ভালো করে মিশিয়ে নেব। এই সময় দিয়ে দেব বেকিং পাউডার। এই ব্যাটারটা যতক্ষণ ক্রিম না হবে ততক্ষণ ফেটাতে হবে। তা বন্ধুরা এই দেখুন ব্যাটারটা কত সুন্দর হয়েছে। এরকম যখন পড়বে একভাবে তখনই বুঝতে হবে যে ব্যাটারটা একদম রেডি কেকের জন্য। এই দেখুন ব্যাটারটা রেডি হয়ে গেছে। ব্যাটারটা আমি দুটো ভাগে ভাগ করে নেব। একটা বাটি নিয়েছি, ব্যাটারটা দুটো ভাগে ভাগ করে নিয়েছি। এবার দেখুন ম্যাঙ্গো কালার ফুড নিয়েছি, এটা খুব টেস্টি হবে, গন্ধটাও খুব সুন্দর হবে। আমি একটাই ম্যাঙ্গো ফ্লেভার দিয়ে দিয়ে দেবো। আমি একটার মধ্যে এক চামচ ম্যাঙ্গো ফ্লেভার দিয়ে দেবো। এই যে এটা মিশিয়ে নেব। এটাও ভালো করে মিক্সড হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর কালারটা এসেছে ম্যাঙ্গো ম্যাঙ্গো। এবার রেডি হয়ে গেল দুটো ব্যাটার। এবার পাত্রটা একটু রেডি করে নিই। এই দেখুন একটা অ্যালুমিনিয়ামের পাত্র নিয়েছি, আপনারা স্টিলের বাটিও নিতে পারেন। আমি এটা নিলাম, এটার গায়ে একটু সাদা তেল মাখিয়ে নেব। তেলটা মাখালে কেকটা ভালো উঠবে। আর এই দেখুন একটা ফয়েল পেপার নিয়ে নিয়েছি, এটা বসিয়ে নেব এর মধ্যে। এবার সাইডগুলো বসিয়ে নেব। দেখুন খুব সুন্দর করে পেপারটা ভালো করে সেট করে নিয়েছি। এর মধ্যে ব্যাটারটা দিয়ে দেব। পুরো ব্যাটারটা আমি একবারে দেব না, প্রথমেই এটা এক হাতা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো ম্যাঙ্গো ফ্লেভারটা। এটা একটু উঁচু করেই দেবো, কারণ এই হাতাটা একটু ছোট। একটা টুথ পিন নিয়েছি, এটা দিয়ে আমি একটু ডিজাইন করে দেব, দেখতে সুন্দর লাগবে। একটু মুছে নিতে হবে।
দেখুন কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। এবার বাদবাকি কাজটা করে নেব। এটা কমপ্লিট হয়ে গেছে আমার। তা বন্ধুরা, কড়ার মধ্যে কিছুটা পরিমাণে লবণ নিয়ে নিয়েছি, আপনারা চাইলে বালিও নিতে পারেন, আমি লবণ নিয়ে নিয়েছি। এবার লবণটা গরম করে নেব আমি। তো বন্ধুরা, লবণ গরম হয়ে গেছে, এবার একটা স্ট্যান্ড বসিয়ে দেব লবণের মধ্যে। এবার কেকের বাটিটা বসিয়ে দেব।
কেকের বাসি হবে।
তো বন্ধুরা, কেকটা আমি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট কুক করে নেব। এবার তার জন্য ঢেকে দেব। আর অনুষ্কা কেক খাওয়ার জন্য খুব বসে রয়েছে কখন থেকে, কেক কয়বার এসছে, ওমা হয়েছে, ওমা হয়েছে। কেক খুব ভালো খায়।
কখন হবে?
এই তো হয়ে যাবে, আর একটু অপেক্ষা করো।
দেখে খোলো খোলো দেখ।
হ্যাঁ, তোমার শীত করছে না? সোয়েটার পরতে হবে তো, ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে।
অরেঞ্জ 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 কালারটা
কেক কে খাবে? তোমায় দেওয়া হবে না। আর মার কাছে শুনে দেবে কি না, দেবে না।
তা গল্প করতে করতে পঁয়তাল্লিশ মিনিট হয়েই গেছে। এবার ঢাকনাটা খুলে দেখবো কেমন হয়েছে কেকটা। ওয়াও, কি দারুণ লাগছে।
মা এত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ।
ফুলে গেছে অনেক।
এবার একটা টুথপিক নিয়েছি, এটা দিয়ে দেখবো কেমন হলো। এই দেখুন, একদম লেগে নেই, তার মানে বুঝতে হবে যে কেকটা একদম রেডি হয়ে গেছে, পারফেক্ট। এবার নামিয়ে নেব। কেকটা একদম রেডি। দেখি সরো সরো। এবার একটু ঠান্ডা হবে, তারপর আমি আপনাদের কেটে দেখাবো। এবার একটা থালা নেব।
লেগে গেছে তেলের সঙ্গে। বলো মা,
হ্যাঁ, এবার আমি পেপারটাকে তুলে নেব।
তুমি কি এর মধ্যে কি দিয়েছো?
দেখুন কত সুন্দর পারফেক্ট কেক হয়েছে। ডিজাইনটা দেখুন একবার, পুরো
ডিজাইনটা দেখেই লোভ চলে এসেছে।
একটা ফুলের মতো হয়ে গেছে।
মা, আমি ফুলটাই খাবো।
হ্যাঁ, এবার আপনাদের কেটে দেখাচ্ছি। এই দেখুন
কিছুই নেই ভিতরে। বলো মা।
দারুণ দেখাচ্ছে, এই যে ডিজাইনটা দেখুন একবার। আর কত সুন্দর সফট হয়েছে, পঞ্জি পঞ্জি নরম তুলতুলে, দারুণ দেখতে, এত সুন্দর, খেতেও খুব ভালো হবে।
মা আমাকে তাড়াতাড়ি কেটে দাও, খাবো।
দারুণ দেখাচ্ছে।
মামা সিংহ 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 আ আ আ আ মামা এইটা দাও।
হ্যাঁ নাও, হ্যাঁ নাও, খুশি এবার?
গরম,
একটু গরম রয়েছে।
এটাই ঠান্ডা ঠান্ডা ঠান্ডা।
আচ্ছা
দেখতে দারুণ লাগছে।
মানে কি বলবো, কত সুন্দর সফট হয়েছে।
হুম, দারুণ দারুণ, কি সফট হয়েছে।
ওরা খাচ্ছে। আর বন্ধুরা দেখুন এই মাঝখানটা কত সুন্দর লাগছে, আর এই জায়গাটা পুরো ফুলের মতো, দারুণ দেখাচ্ছে। এবার আমি খেয়ে বলবো কেমন হয়েছে। দারুণ, একটা ম্যাঙ্গো ম্যাঙ্গো ফ্লেভার আসছে, দারুণ লাগছে।
হুম।
তা বন্ধুরা কত সুন্দর সফট নরম তুলতুলে কেক, এরকম আপনারা বড়দিনে বা জন্মদিনে বাচ্চাদের বানিয়ে বাড়ির সবাইকে বানিয়ে খাইয়ে খুশি করতে পারেন। আর দোকান থেকে কিনতে হবে না, এরকম আমার মতো আমার ভিডিওটা ফলো করে একদম পারফেক্ট কেক আমার মতো বানাতে পারবেন। আর আজকের কেক বানানো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। অনুষ্কা খাচ্ছে দেখুন, ভালো না? সত্যি অসাধারণ লাগছে। তা বন্ধুরা নিত্য নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে অল নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য একটা রেসিপি নিয়ে। টাটা।